আসসালামু আলাইকুম। যারা অনলাইনে রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটা সলিউশন নিয়ে আসছি যে আপনারা আপনাদের বিভিন্ন ক্যাটাগরির উপরে অনলাইনে রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে পারবেন, যেখানে অনেক আপনার ভেন্ডর থাকবে যারা আপনার প্রোডাক্ট সেল করবে, রিসেলার। তাদেরকে আপনি সদস্য হিসেবে এখানে জয়েন করাবেন। এরপরে তাদেরকে আপনার পাইকারি প্রোডাক্টগুলো দিবেন, আপনার ওয়েবসাইটে যেগুলো রাখবেন ওগুলোর পাইকারি প্রোডাক্ট আপনার সেলারদেরকে দিবেন, তারা সেল করবে। আর এখানে আপনার প্রাইসটা, আপনার রিসেলিং প্রাইসটা আপনার থাকবে। আপনি ওইখানে ওই প্রাইসটা হাইড করা থাকবে যে সেলাররা এখানে আগে সদস্য হিসেবে জয়েন করবে, তারপরে আপনার সদস্য জয়েন করার পরে তারা প্রোডাক্ট প্রাইস দেখতে পারবে। এরকম সিস্টেমে আমি ওয়েবসাইট তৈরি করে দিব। আমার কাছে বিভিন্ন ডেমো আছে, আপনার ডেমোগুলো দেখতে পারেন। এই যে এখন যে ডেমোটা দেখছেন এগুলো এরকম থাকবে, এখানে প্রোডাক্টটা হাইড থাকবে। আর যখন আপনার সদস্য এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণে একটা সদস্য ফি গ্রহণ করবে, তখন সেই প্রোডাক্ট প্রাইসগুলো দেখতে পাবে এবং আপনার প্রোডাক্টগুলো সেল করবে। আমার কাছে বিভিন্ন ক্যাটাগরিতে ওয়েবসাইট আছে, রিসেলিং ওয়েবসাইট বা ই কমার্স ওয়েবসাইট, এটার উপরে আমি তৈরি করে দিতে পারবো। আপনার বিভিন্ন ডেমো থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই যে একটা গ্রোসারি ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনাদের পছন্দ যেটা হয় আমাকে বলবেন, আমি বা এছাড়াও আপনাদের রিকমেন্ড অনুযায়ী যদি আপনাদের কোনো ওয়েবসাইট থেকে থাকে আমাকে বলবেন, আমি ওগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তবে বিশেষ করে রিসেলিং ওয়েবসাইটটা যেরকম হয় আমি ওরকমভাবে করে দিব যেন সব কিছু ঠিকঠাক থাকে, এখানে রিসেলাররা এসে সেল করতে পারে এবং তার নিজের প্রোফাইল থাকে এবং তার নিজের প্রোফাইলে তার প্রোডাক্টগুলা সে ডিস্ট্রিবিউশন করে রাখতে পারে। এভাবে আপনি করতে পারবেন। আর বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করে দিব। আমাদের ডেমোগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের যে ডেমোটা ভালো লাগে আমাদেরকে বলবেন, আমরা ওই ডেমোর উপরে ভিত্তি করে আপনাদের ওয়েবসাইট তৈরি করে দিব। এটা একটা সার্ভিস ওয়েবসাইট, এটা একটা হচ্ছে অনলাইনের গ্রোসারি ওয়েবসাইট। আপনারা ই কমার্স ওয়েবসাইটের জন্য এই গ্রোসারি ওয়েবসাইটটা অনেক পপুলার, এগুলোও তৈরি করতে পারবেন যদি কেউ গ্রোসারি ওয়েবসাইট তৈরি করতে চান। তারপরে আমি দেখাচ্ছি, আচ্ছা এইখানে হচ্ছে এটার যেরকম আছে এরকমও করতে পারবেন, আপনারা অন্যরকমও করতে পারবেন। আচ্ছা, এরপরে আছে এই যে সার্ভিস একটা ওয়েবসাইট, এখানে বিভিন্ন সার্ভিস রাখতে পারবেন, আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে প্রোডাক্ট সেল করতে পারবেন, আপনারা ডিজিটাল প্রোডাক্ট রাখতে পারবেন, বিভিন্ন আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা ই কমার্স সাইটে বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী আপনারা ওগুলো তৈরি করে নিতে পারবেন।
আপনারা যদি চান তাহলে আমি এই ডেমোগুলোর উপরে, যদি আপনাদের এই ডেমোগুলো পছন্দ হয়, এটার উপরে আপনার রিসেলিং ওয়েবসাইট তৈরি করে দিতে পারবো, ই কমার্স ওয়েবসাইট তৈরি করে দিতে পারবো। আপনারা এই প্রোডাক্ট বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ওয়েবসাইট তৈরি সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আমরা আরও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি একটা ওয়েবসাইট তৈরি কিভাবে করলাম এবং এটাতে কিভাবে আপনি মেনটেন্যান্স করবেন, কিভাবে অ্যাডমিন প্যানেল চালাবেন, কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন, সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।